একটা হ্যাঁ, প্যাকেজিংটাও খুব সুন্দর।
এবং প্যাকেটিংটাও খুব সুন্দর, সাইড দিয়ে ফোম দেওয়া আছে, যার ফলে কিন্তু মেশিনটার কোনো ক্ষতি হবে না আর কি।
যেসব ব্যবসায়ীরা ওজনেরই করে, যেমন কাঁচা সবজি ব্যবসায়ী, মাছের ব্যবসায়ী, হ্যাঁ মাছের ব্যবসায়ী, মুদির ব্যবসায়ী, আরো অন্যান্য শুটকির ব্যবসায়ী থেকে শুরু করে যারা আছে
হ্যাঁ, কাঁচা বাজারে, মুদির ব্যবসায় যারা আর কি বিভিন্ন জিনিস পরিমাপ করে তাদের জন্য কিন্তু এটা দরকার।
বিভিন্ন, যেমন হ্যাঁ পরিমাপ করে এবং এই জানালার এটা পলিটা, হ্যাঁ রোদের আলো তো দেখা যাবে।
অনেক ভিজিবল, এটা কিন্তু রোদের আলোতেও ভালোভাবে দেখা যাবে আর কি, রাতেও দেখা যাবে।
গুরুত্বপূর্ণ বিষয়, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম এসিআই স্মার্ট পাওয়ার টুলস এর নতুন একটি ভিডিও নিয়ে। তো সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের ফরিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আজকে আমাদেরকে আপনি কি দেখাবেন?
আজকে দেখাবো এসিআই ওয়েট স্কেল, ACI 40 KG weight scale, weight scale machine.
আচ্ছা, ACI smart power tools এর 40 KG weight scale machine. Okay,
হ্যাঁ এটা হলো 40 কেজি। আর এসিআই ওয়েট স্কেল কাস্টমার বা যারা ইউজ করে তারা কেন করবে, সেটা হলো আপনার এই দেখাচ্ছি, ডুয়েল সাইড উজ্জ্বল এলইডি ডিসপ্লে আছে, দুই সাইডে এটা ডিসপ্লে আছে, plus lead acid battery, low battery মানে লো ব্যাটারি এবং ওভারলোড নির্দেশক, এটা ওভারলোড নির্দেশক হ্যাঁ হয়ে গেলে সিগন্যাল দিবে, হ্যাঁ সিগন্যাল দিবে এবং চার্জ সেভিং, অল্প চার্জে লং টাইম ইউজ করা যায়, মাপা যায়, হ্যাঁ।
হ্যাঁ সেটাই আর কি। ওকে, মানে এটা ওভারলোড হয়ে গেলে আমাদেরকে আর কি অ্যালার্ম দিবে আর কি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এবং এটা রিচার্জেবল এসিডিসি, ঠিক আছে, হ্যাঁ কারেন্টে।
মানে কারেন্টে লাগিয়ে ইউজ করতে পারবেন অথবা এমনিতেও ইউজ করতে পারবেন চার্জ দিয়ে।
আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা অন্য সাধারণত কোনো কোম্পানিতে দেওয়া থাকে না।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমি মনে করি আপনারা যখন একটা ওয়েট স্কেল মেশিন কিনবেন, একটা ব্র্যান্ডের মেশিন কিনাই ভালো।
জি, এটা আনবক্সিং করে দেখাচ্ছি,
ওকে, তো দর্শক আমরা এখন খুলতেছি, এটা হচ্ছে 40 কেজি একটি মেশিন।
বলতেছি। হ্যাঁ এটা 40 কেজি ওয়েট স্কেল, এটা 20 কেজি হইতে 500 কেজি পর্যন্ত এসিআই ওয়েট স্কেল হয়।
ভাই আপনাদের কত পর্যন্ত আছে এই মেশিনগুলো? কয় কেজি পর্যন্ত? 500 কেজি পর্যন্ত।
জি,
ওকে, বিভিন্ন ওয়েটের কিন্তু এই মেশিনগুলো থাকবে
এই যে দেখেন দারুণ কালার কমিউনিকেশন, খুব সুন্দর একটা, হ্যাঁ প্যাকেজিংটাও খুব সুন্দর,
এবং প্যাকেটিংটাও খুব সুন্দর, সাইড দিয়ে ফোম দেওয়া আছে, যার ফলে কিন্তু মেশিনটার কোনো ক্ষতি হবে না আর কি যখন আপনারা এটা নিয়ে যাবেন বাসায়। উপরে কিন্তু স্কেলটা থাকবে, এই যে দেখেন, এটা উপরে রেখে পরিমাপ করবেন। সামনে পিছনে দুই জায়গায় কিন্তু ডিসপ্লে থাকবে এবং সবগুলা কিন্তু একদম দেখেন এলইডি ডিসপ্লে।
ডিসপ্লে থাকবে। এটা অন করে দেখাচ্ছি,
চার্জ আছে?
সম্ভবত চার্জ নাই, আছে আছে আসছে।
হ্যাঁ চার্জ নেই আর কি। এই যে হয়ে গেছে, দেখেন কত উজ্জ্বল কালারটা, দেখছেন খুব সুন্দর, অনেক ভিজিবল।
হ্যাঁ কত উজ্জ্বল কালার, অনেক অনেক সুন্দর কালার।
এটা কিন্তু রোদের আলোতেও ভালোভাবে দেখা যাবে আর কি, রাতেও দেখা যাবে।
এটা পলিটা, হ্যাঁ রোদের আলো তো দেখা যাবে।
এই যে দেখেন টিপতেছি কিছুই হচ্ছে না, দুই সাইডে কিন্তু ডিসপ্লে আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ দুই সাইডে ডিসপ্লে দেওয়া আছে, সেটা দেওয়া আছে, হ্যাঁ
এই যে সামনের দিক দিয়েও দেখতে পারবেন, পিছনের দিক দিয়েও দেখতে পারবেন। আর সব জায়গায় এসিআই ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে।
ব্র্যান্ডিং করা থাকবে। এটা 100% স্টিল, স্টিলেস, কোনো মরিচা ধরবে না, 100% স্টিল।
এটা হচ্ছে 40 কেজি একটি মেশিন। জি, এই যে দেখেন, কোনো মরিচা ধরবে না, পানিতে পড়লে কোনো সমস্যা হবে না।
জি হ্যাঁ, এটা মাপার সময় এখন হচ্ছে এটা কারা কারা ইউজ করবে, হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে এটা ইউজ করে যেহেতু ওয়েট স্কেল, ওয়েট মাপার জন্য, ওজন মাপার জন্য এটা যেসব ব্যবসায়ীরা ওজনেরই করে, যেমন কাঁচা সবজি ব্যবসায়ী, মাছের ব্যবসায়ী, হ্যাঁ মাছের ব্যবসায়ী, মুদির ব্যবসায়ী, আরো অন্যান্য শুটকির ব্যবসায়ী থেকে শুরু করে যারা আছে
হ্যাঁ, সেটাই আমাদেরকে একটু বলেন। ওকে, হ্যাঁ, কাঁচা বাজারে, মুদির ব্যবসায় যারা আর কি বিভিন্ন জিনিস পরিমাপ করে তাদের জন্য কিন্তু এটা দরকার।
বিভিন্ন, যেমন হ্যাঁ পরিমাপ করে, এবং এই যারা মাংস বিক্রেতা, গরু মাংস বিক্রেতা, তারাও এটা মাস্ট বি দরকার।
হ্যাঁ, তাদের জন্য তো এটা মাস্ট বি দরকার,
তো এখন এই দাঁড়িপাল্লার আর দিন নাই, এখন হবে হলো digital desk, digital weight scale use করবে, হ্যাঁ ডিজিটাল প্রোডাক্ট ইউজ করবে।
digital product আর কি। ওকে
সেক্ষেত্রে দর্শকদেরকে বলবো যে আপনারা অবশ্যই এসিআই ওয়েট স্কেল ইউজ করেন, লংজিভিটি ভালো এবং সাথে সাথে 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, তো ভাইয়া যারা মূলত এই মেশিনটা কিনতে যাচ্ছে কোন জায়গা থেকে কিনতে পারবে?
যারা এই প্রোডাক্টটা কিনতে ইচ্ছুক আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার থেকেও সংগ্রহ করতে পারবে। আর এসিআই সারা বাংলাদেশ অথরাইজ ডিলার দেওয়া আছে, এই ডিলার থেকেও নিতে পারবে। আমি নিজেও একজন ডিলার, আমার দোকান হচ্ছে গাজীপুর ভোগড়া বাসন সড়ক, আর দোকানের নাম হচ্ছে royal king pump and machineries. চাইলে যারা গাজীপুরের আশপাশে যারা নিতে ইচ্ছুক তারা royal king pump and machineries থেকে আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
ওকে
এবং এই এশিয়ার যে সুপার শপ আছে, স্বপ্ন সুপার শপ, ওখানেও এই প্রোডাক্ট আপনারা পাবেন, ওখান থেকেও নিতে পারবেন।
ওকে, তো দর্শক আমাদের আজকের ছোট ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।